আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতন আজকে নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আজকে আমার তেলয় মানে আমাদের আজকে গোসল করাবে আমাকে, ওই হলদি তারপর মেহেদি এগুলো দিয়ে নাকি দিয়ে, আমি তো সঠিক জানি না। তারপরেও আমার আম্মু আছে, আমার আব্বু আছে, ছোট বোন বড় বোন সবাই আছে। তো সবকিছু নিয়েই আমরা আপনাদের মাঝে কি বলে আসছি। তো সাথেই থাকুন আর ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকুন। তো আম্মুকে দিয়ে স্টার্ট দিচ্ছি, কারণ আমার মা আমার আব্বু সবাই বলবেন না কই রাখো,
না,
এটা না, এটা মেয়েদের, এটা মেয়েদের। আর ওই জরিটা কই,
ধরেন ওই যে ওই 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 ওই
আবার ওইটা কই দেখো তো, ওইটা কই? এটা না, এটা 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 দিয়ে দিছে হইলো ইসে ওই এই ডালাগুলোতে। তো আমরা এক্সট্রা এগুলো নিয়ে আসছিলাম
এগুলো তো একদিন, এগুলো না ওই যাওয়ার সময়
না, ওগুলো আমরা এটা আর রাখবো না, এটা গোসল দিয়ে শেষ। এটা ওদের বাড়ি যাওয়ার জন্য আমরা রাখবো না।
না লাগে তো, এই কারণে কইলাম।
হ্যাঁ আছে, তারপরে আমরা মানে ওই পেপারটা করবো না, মানে আমরা ওই দেখা যায় টুকুর টাকুর অনেক কিছুই স্টাইলিশ ইউজ করছি, তো এক একটা এক এক সময়ের ভিতরে পড়ছে।
আবার
তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন।
হুম।
আও
হ্যাঁ,
সব কিছু করে দাও, তোমাদের ভাই তোমাদেরই, তোমরা যেভাবে বলবা ওইভাবেই।
হুম।
আমার অনেক স্বপ্ন ছিল আমার দুইটা বোনকে নিয়ে ছেলে বিয়ে। আবার সবাই বলবেন যে আপনার ভাই আপনার ভাবিরা তারা কোথায়? তারা ঢাকায় নাই, তাদেরকে অনেকবার বলা হয়েছিল, তারা আসতে পারে নাই, তারা ঢাকার বাইরে আছে। আমার নিজের কাছেও শরম লাগতেছে, কারণ ফার্স্ট টাইম তো যা হয়।
আমারে
দাও তো
খারা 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতের মধ্যে বড়াইস না, হাতের মধ্যে বলে না।
দাঁড়াবো?
হুম
আচ্ছা, আমাকে বলে দাঁড়াইতে হবে, তো আমি দাঁড়াইলাম।
হুম অর্ধেক দে, তোর দুই বোন দুই ভাই দে। আর হাতে তাল্লা আমি দে লিখবা, এক তাল্লা দিস আর এক তাল্লা আমি দিয়ে
আমি কি কোথাও বসবো না আমি?
না না দাঁড়া দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মামুন তুমি একটু আসবা,
হ্যাঁ হ্যাঁ মামুন নাই, নাহলে মামুন
না সমস্যা নেই।
একটু ছোঁয়া দাও আমারে।
হ্যাঁ আইতাছে।
হুম আমু
দাও মামুনারা আমাকে দিয়ে আসে দাও। দাও দাও ব্যান পাটি দাও, আমাকে ব্যান পাটি ঘুমাই দেবো ওখানে। এটা এসে মামুন আসতেছে, মামুনের আলিয়াগরের দোস্ত বন্ধু বড় ভাই সব।
এটা লাগবে? আচ্ছা দাও মামুন,
মামু আমারটা বাকি রয়েছে।
নে শান্তা রুবিনা হাতে দিতে মেহেন্দি লাগাই দে, এক হাতে তাল্লাই লাগাই দাও আর এক হাতে মেহেন্দি দিবা, ঠিক মেহেন্দি দিবা।
দাও দাও, তোমাদের মতন করে তোমরা দাও।
মামুন দাও দাও।
দোনো হাতে পরে যেরকম করে দিব, পরে।
হ্যাঁ দোনাতেই লেপটা দিও, আবার ফট করে দিও না কেন। হ্যাঁ বাল বালিশ কো, বালিশটা রিটা দিয়ে ওরা লিয়ে করে
তো দেখেন সবাই, আমার দুই বোন, বড় বোন ছোট বোন আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে হাতে।
আমার সময় ভিতরে ই লাগাই দিছে হলদি।
ওই বাড়ি কো বাড়ি কো রুবিনা
বিষয় হয়েছে কি, আমার নিজের কাছে কষ্ট লাগতেছে। দুইটা বোন যদি তাদের দুইটা হাতে যদি মেহেদির রংগুলো দেখতাম, রাঙানো হাতটা, নিজের কাছে অনেক ভাল লাগতো। তো যে কোনো কারণবশত তারা মেহেদি দিতে পারে নাই। আবার অন্য কিছু ভাববেন না, আহ, ব্যস্ততা ছিল, কাজ ছিল, তো সবকিছু মিলে দৌড়ঝাঁপের কারণে। এখন যেহেতু ভাই মেহেদি দিচ্ছে, অবশ্যই বোনও দিবে, অবশ্যই দিবে।
তো আমরা মেহেদিটা কমপ্লিট করি আর আপনাদেরকে দেখাচ্ছি যে মেহেদি দেওয়ার পর কেমন দেখা যাচ্ছে। তারপর গোসল থাকবে আমার, ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সবকিছুই ছোট ছোট যাই করতেছি আপনাদের মাঝে আমি অবশ্যই শেয়ার করব, তো সাথেই থাকুন।
এটাই এটাই মিস করতেছে মায়ের কই।
তো দুই হাতে দুই বন্ধু এই যে মেহেদি দিয়ে দিচ্ছে, বড় বোন ডাইন হাতে আর ছোট বোন বাম হাতে।
হ্যাঁ, এই বিদেশে।
এটাতেও শেষ হবে আর গোসল মনে হয় হবে।
হ্যাঁ,
তো এই যে দেখুন আমার বোন তাদের মন মতন করে দিয়ে দিয়েছে। আর যতটুকু তার ভাইকে দেখার জন্য মানে ভালো লাগে অতটুকু করছে।
সিম্পল,
সিম্পলের ভিতরে বলতেছে। আমার বোন একটু কথা বলো, বলো যে তুমি তোমার ভাইকে কিভাবে দিলা সাজিয়ে।
এই সিম্পলের মধ্যেই বা সাজাই দিচ্ছি।
ওই দিকে ইয়াদের ক্যামেরা। তো এগুলো উঠানোর জন্য একটু ওয়েট করি, ওয়েট করার পর তারপর গোসলের দিকে যাই, আপনারা সাথেই থাকুন।
হুম।
এই যে আমার বোন আমাকে শুরু করে দিছে, আম্মু অলরেডি সে ভিজাই দিয়ে গেছে, বাকিটা আমার বোন করতেছে। হুম, আমার বড় বোন, কি ছোট বোন কাজ করতেছে। তো হাতে সময় নেই, তো অনেক সময় শর্ট, কারণ জানেনই আজকে জুম্মার দিন, নামাজের জন্য প্রিপারেট নিতে হবে, সবকিছু মিলে ঝামেলাটা আছে। লা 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 লা। মোটর বন্ধ করছো?